উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন, নবীকে বলেন, ও আমার নবী, ও আমার নবী, ও আমার নবী, আপনি মানুষদের কাছে আপনার পরে যে আমি আল্লাহ কালাম অবতীর্ণ করেছি, এই কালামগুলো শুনায়া দেন, শুনায়া দেন, জানায়া দেন। এটা বলার পরে আল্লাহ আবার বলেন, হ্যাঁ মানুষদেরকেও আবার আপনিও ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করেন, নামাজ কায়েম করেন। কেন জানেননি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন এমন ইবাদত, নামাজ এমন এক ভ্যাকসিন যা কোনো মুমিন যদি তার ঈমানের মধ্যে লাজেম বানায় নাই, ঈমান থেকে সব গুনাহগুলোকে সে বের করে দিবে। হ্যাঁ, নামাজ যদি আবশ্যকীয় বানায় নাই, আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ তোমাকে বিরত রাখবে ফাহশা ওয়াল মুনকার। কয় যেই গুনাহ বড় গুনাহ, মুনকার যেই গুনাহ ছোট গুনাহ, সব গুনাহ থেকে তোমাকে বাঁচাবে যে, তার নাম নামাজ, তার নাম নামাজ। আরো কারণ হলো ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো বড় জিকির, নামাজ হলো বড় জিকির। কারণ জিকিরের এক মানা হলো স্মরণ করা, জিকিরের এক মানা হলো স্মরণ করা। বান্দা আল্লাহকে নামাজ যেই পরিমাণ স্মরণ করে আর কোথাও এই পরিমাণ স্মরণ করে না। বান্দা ছিল খেতে, বান্দা ছিল বাজারে, বান্দা ছিল দোকানে, বান্দা ছিল গাড়িতে, বান্দা ছিল তার কাজে। মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাল ফালাহ। বান্দা তার সব কাজগুলো ফেলায়া দিয়া আয়সা করছে মসজিদে, আয়সা ওযু করে এবার হাত উঠায়া দেয়, প্রথমেই সিলিন্ডার আল্লাহু আকবার। বান্দা দাঁড়ায় আবার ঘোষণা দেয় আল্লাহু আকবার। আল্লাহ ব্যবসা যে রেখে আসছি ব্যবসা কিন্তু বড় না, গাড়ি যে রেখে আসছি গাড়ি কিন্তু বড় না, আল্লাহ বিবি বাল বাচ্চা রেখে আসছি বিবি বাল বাচ্চা বড় না, আল্লাহু আকবার। বড় যে আল্লাহ, বলেন বড় যে, বড় যে। এই জন্য হাত উঠে দিলাম মালিক তোমার সামনে আল্লাহু আকবার। বান্দা এবার যখন আল্লাহ হাত উঠে দেয়, এবার আবার হাত বাঁধে, এবার আবার বান্দা পড়ে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার বান্দা বারবার তাসবিহ পড়ে। এবার বান্দা ঘোষণা দেয়, হ্যাঁ এত বড় মালিকের সামনে দাঁড়াইছি কিছু না চাওয়ার জন্য নেই, কিছু চাওয়ার জন্য দাঁড়াইছি। কি চাইব মালিক? চাওয়ার আগে বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা ওই আল্লাহর যিনি এই জগতের সমস্ত কিছুর পালনকর্তা, যিনি আমাকে লালনেওয়ালা, আমার বাবাকে পালনেওয়ালা, বাচ্চাকে লালনেওয়ালা পালনেওয়ালা, আমার ঘরগুলোকে পালনেওয়ালা লালনেওয়ালা, তিনি আমার মালিক, বিশ্বজগতের মালিক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনি সব কিছুর পালনেওয়ালা মালিক। ডাক দিয়ে যখন বান্দা এবার বলে আর রহমানির রহিম, যিনি দয়ালু করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, যিনি মালিক ওই কিয়ামত দিবসের।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মালিক রে, সিলিন্ডার করলাম, কাজ রেখে আসলাম, ব্যবসা রেখে আসলাম, বিবিরে রেখে আসলাম, সব ফালায়া দিয়া হাইয়া আলাল ফালা, সফলতা অর্জনের ডাকে আসলাম, হাইয়া আলাস সালাহ, নামাজের ডাকে আসলাম। এত বড় তোমার কাছে আসছি, জানো কেন আসছি? জানো তোমার প্রশংসা করছি কেন করছি জানো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, গোলাম আমি তোমার, আর সাহায্য চাই তোমার কাছে। এবার বান্দা বলে, আল্লাহ চাইবো তো চাইবো, কি চাইবো? চলার জন্য পা তুমি দিয়ে দিছো, দেখার জন্য চোখ দিয়ে দিছো, ধরার জন্য হাত দিয়ে দিছো, আল্লাহ বুঝার জন্য আকল দিয়ে দিছো, আল্লাহ অন্তর দিয়ে দিছো, তুমি সব দিয়ে দিছো। তাহলে এখন চাইবোটা কি? কোনো কিছু নাই। আমার আশেপাশে গাছপালা দিয়ে সাজাইয়া দিছো, গোটা জমিনটাকে আমার জন্য বিছায়া দিছো, গোটা জমিনটাকে আমার জন্য বিছায়া দিছো, আল্লাহ সব কিছু তুমি রেডি করে দিছো। কি চাইবো? কিছু না, আমি শুধু তোমার দিদার চাই, তোমার পর্যন্ত পৌঁছতে চাই। এজন্য মালিক আমাকে তুমি এমন জিনিসের দেখা দিয়ে দাও যার দ্বারা আমি তোমার পর্যন্ত পৌঁছাতে পারি। এজন্য আল্লাহর কাছে এবার বান্দা বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক রে, আমাকে একটু এমন সরল সঠিক পথ দেখায় দাও যাতে আমি তোমার পর্যন্ত পৌঁছাতে পারি। এই জন্য নামাজের মতো আর কোনো জিকিরই হয় না। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো সবচাইতে বড় জিকির। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। আমরা অনেক সময় পাঠ নেই, কাজ করি, জামাত ছুটে যায়। দোস্ত, গোসল যদি ফরজ আর জরুরত না হয় তাহলে ওযু করে নামাজ পড়ে নিব, কাপড়টা পরিবর্তন করে নিব, জামাত ছাড়া যাবে না, যে কোনো হালতে জামাত ছাড়া যাবে না। তাহলে নামাজের কথা বললাম যে সর্ব সবচেয়ে বড় জিকির। এক নম্বরে বলছিলাম যে জিকির হলো সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে বলেছিলাম সর্বোত্তম জিকির কালামে পাকের তেলাওয়াত। তিন নম্বরে বলেছিলাম তিন নম্বরে বললাম যে সর্বশ্রেষ্ঠ সবচাইতে বড় জিকির হলো নামাজ। এটা আমি বলি নাই, আল্লাহ বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। আর নামাজের পরে আল্লাহ বলেন হ্যাঁ তুমি জেনে রাখো এটাই আল্লাহর বড় জিকির, আর আল্লাহর জিকির সবচাইতে বড়। এই জন্য দোস্ত, ইমানকে বাঁচাইতে হইলে, আমলকে বাঁচাইতে হইলে, নিজের কলবকে তাজা রাখতে হইলে জিকির করতে হবে। আর জিকির করতে হবে তিন পন্থায়। জিকির করতে হবে কয় পন্থায়? তিন পন্থায়। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, খুব বেশি বেশি পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে জিকির করব তিন ধরনের জিকির, আর এই জিকির করব আবার তিন ভাবে। তিন ধরনের জিকির করব আবার তিন ভাবে। আচ্ছা, তিন ধরনের জিকির করব কয় ভাবে? তিন ভাবে। এক নম্বরে জবানের দ্বারা, এক নম্বরে জবানের দ্বারা, দুই নম্বরে কানের দ্বারা, তিন নম্বরে অন্তরের দ্বারা। অন্তরের কথা পরে বললাম।
তাহলে জিকির, জিকির তিন প্রকারের। সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির কালামে হাকিমের তেলাওয়াত, আর সবচেয়ে বড় জিকির পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে, একা একা না, ঘরে না, আজান দিয়া না, হ্যাঁ ঘরের কোনায় না, ঘরের কোনায় মহিলাদের নামাজ, পুরুষের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে। আর এই তিন প্রকারের জিকির করবো আবার তিন ভাবে। তিন প্রকারের জিকির করবো কয় ভাবে? তিন ভাবে। এক নম্বরে জবানে, জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, জবানের কাজ বিশুদ্ধ বলা। বলেন জবানের কাজ বিশুদ্ধ বলা। জিকিরের তাল দিতে গিয়ে জিকিরের কোনো শেষ নাই আমাদের দেশে, আছে নাকি? কত পদের জিকির, আল্লাহ, নাসা নাসির জিকিরও আছে, আল্লাহ আমাদের হেফাজত করেন। দোস্ত, নাসা নাসির জিকির না, লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা দিয়ে এসে এই জাতীয় জিকির না, যেটা স্পষ্ট শুদ্ধ উচ্চারণ তা করো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ কয় অনেকে, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ শেষে একটা হা আছে, ইল্লাল্লাহ বললাম, হা আসে নাই। এই জন্য স্পষ্টভাবে বিশুদ্ধ হয় জবানের কাজ বিশুদ্ধ বলা লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে কানের কাজ মনোযোগ দিয়ে শোনা, আমি কি বলতেছি কি বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কানের কাজ শোনা। তিন নম্বরে আসেন অন্তরের কাজ। অন্তরের কাজ তিনটা। বলেন অন্তরের কাজ কয়টা? অন্তরের কাজ কয়টা? এই তিন তিন দিয়ে ওয়াজ করলাম। এক নম্বরে ওয়াজ করলাম আল্লাহর জিকির করতে হবে, আর আল্লাহর জিকির তিন ধরনের। সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির কালামে পাকের তেলাওয়াত, আর সবচেয়ে বড় জিকির জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ। আর এই তিন প্রকারের জিকির করব তিন ভাবে, জবানে, কানে, অন্তরে। জবানে, কানে, অন্তরে। জবানের কাজ বিশুদ্ধ বলা, কানের কাজ মনোযোগ দিয়ে শ্রবণ করা, আর অন্তরের কাজ আবার তিনটা। অন্তরের কাজ কয়টা? তিনটা। এক নম্বরে কি বলতেছি? এক নম্বরে কি বলতেছি? বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলতেছি এটা খেয়াল করা। আমি বলতেছি না না না, মালিক নাই আল্লাহ ছাড়া, আমার লাল নেওয়ালা মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, আমাকে সন্তান দেনেওয়ালা মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, আমাকে ইজ্জত দেনেওয়ালা মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, আমাকে রিজিক দেনেওয়ালা মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, আমাকে সফল কামিয়াব করনেওয়ালা মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, আমাকে কন্যা সন্তান দেনেওয়ালা, আমাকে পুত্র সন্তান দেনেওয়ালা, সংসারে শান্তি দেনেওয়ালা, আমার ব্যবসায় বরকত দেনেওয়ালা, আমার যাবতীয় সমস্ত কিছু পৃথিবী করতো। কি বলতেছি, কার জন্য বলতেছি? যখন শুধুই এটা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের অধিপতি, জমিনের অধিপতি আমার মালিক, আমাকে জন্ম দেনেওয়ালা, মায়ের গর্ভে আমাকে অক্সিজেন দেনেওয়ালা, মায়ের গর্ভে আমাকে লালনেওয়ালা পালনেওয়ালা, ছোট্ট এই পৃথিবীতে আমাকে আননেওয়ালা, যে মালিক আমাকে মায়ের গর্ভ থেকে দুনিয়া দেখাইছেন, ব্যক্তিত্ব ফুটাইয়া দিছেন, সেই মালিক, তার জন্য আমি বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে মায়ের গর্ভের মধ্যে যত্ন নেওয়ালা কেউ ছিল না আল্লাহ ছাড়া। হ্যাঁ, আল্লাহ বলেন আমি তো তোমাকে দুনিয়ায় নিয়ে আসছি, তুমি কিছু জানতে না, এজন্য আমি বলি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওই মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আমাকে আনা কারো পক্ষে সম্ভব ছিল না, মালিক একজন আছে, তিনি হলেন আল্লাহ। এটার জন্য কি বলতেছি, কার জন্য বলতেছি, এটা ধ্যানে আনা যে হ্যাঁ আমি এটা বলতেছি একমাত্র আল্লাহর জন্য বলতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে তাহলে এক নম্বরে বললাম কি বলতেছি, দুই নম্বরে বললাম কার জন্য বলতেছি, তিন নম্বর কেন বলতেছি। দিলে এই খেয়াল আনা, কেন বলতেছি, আমার বলার দরকারটা কি? হ্যাঁ আমাকে বলতেই হবে, কারণ আমার অন্তরটা যে আমার অন্তরটা যে কালো হয়ে গেছে, আমার অন্তরে যে গুনাহ ঢুকে গেছে, মরীচিকা পড়ে গেছে, মরীচিকা দূর করার জন্য, ইমানকে স্বচ্ছ করার জন্য, ইমানকে পবিত্র করার জন্য, গুনাহমুক্ত করার জন্য আমাকে বলতেই হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ আল্লাহ রসুল বলেন লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসের জং দূরকারী আছে, আর তোমার অন্তরে জং দূরকারী হলো আল্লাহর জিকির। এজন্য আমি কেন বলি, কেন বলি শুধুই আমার নিজের লাভের জন্য। তুমি কেন বলি? শুধুই আমার নিজের লাভের জন্য। আরও আমি কেন বলি? আরও বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমার রুহের খাবার, এটা আমার রুহের খাবার। মানুষের শরীর কত বাজে টাইম? আজানের সময় হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, আজান হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে আজান হবে এবং এখানে জামাত হবে। জামাতের পরে, নামাজের পরে ধারাবাহিকভাবে ওলামা হযরত বয়ান।